আমাদের এই জনপদের বর্ণবাদ বিরোধী সংগ্রামের পুরোধা রাজা রামমোহন রায়ের তিরোধান দিবস ছিল ১২ আশ্বিন। এছাড়া ১৪ আশ্বিন ছিল পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন। বাঙালির জাতিসত্তার বিকাশে যাদের ছিল অবিস্মরণীয় অবদান, তাদের স্মৃতির প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। শরতের পড়ন্ত বেলায় প্রিয় দর্শক, শুরু করছি সপ্তাহের সংস্কৃতি পাড়ার খবরাখবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন এ সপ্তাহের সংস্কৃতি অনুষ্ঠান। উপস্থাপনায় রয়েছি আমি নুসরাত জেনিন। শুরুতেই এ সপ্তাহের গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক আয়োজন, রাজধানীর সাংস্কৃতিক কর্মকাণ্ডের খবরাখবর নিয়ে আমাদের সংস্কৃতি সংবাদ। সপ্তাহ জুড়ে রাজধানী ঢাকার সংস্কৃতি পাড়া জমজমাট থাকলেও ছুটির দিনগুলোতে সাংস্কৃতিক আয়োজন একটু বেশিই থাকে। সেসব অনুষ্ঠানের খবর নিয়ে সংস্কৃতি সংবাদ।
বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ নৃত্য, উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক গান, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত ও হামদ নাত এই ৯টি বিষয়ে ক ও খ শাখায় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। ময়মনসিংহে ২টি, সিলেটে ১টি, রংপুরে ২টি, রাজশাহীতে ২টি, খুলনায় ৩টি, বরিশালে ২টি, চট্টগ্রামে ৪টি, ঢাকা ৩, ফরিদপুরে এবং ঢাকার ২টি অঞ্চলের আঞ্চলিক অডিশন বাংলাদেশ টেলিভিশন রামপুরার ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নিবন্ধিত প্রার্থীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে।
I hope আমি ইয়েস কার্ড পাবো।
বেশি একটা প্রিপারেশন নিতে পারিনি, কিন্তু আশা করি ভালো হবে।
খুব ভালো লাগছে এবং এটি আমার প্রথম নতুন করিতে।
আমি ইয়েস কার্ড পাওয়ার পর খুব খুশি হয়েছি, আমার খুব ভালো লাগছে।
প্রতিযোগিতার আঞ্চলিক পর্যায়ের বাছাই শুরু হয়েছে ২৪শে সেপ্টেম্বর, যা ২৯শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীরা বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণের জন্য নির্বাচিত হবেন। বিভাগীয় পর্যায়ের অডিশন ৪ অক্টোবর থেকে ১১ই অক্টোবর অনুষ্ঠিত হবে। গ্রাম বাংলার জীবনাচারের সংস্কৃতি ঋতুভেদে বৈচিত্র্যময়। ষড়ঋতুর বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতির চর্চার তাগিদে ষড়ঋতু উদযাপন জাতীয় পর্ষদ আয়োজন করে শরৎ উৎসব।
আশ্বিনের শেষে এসেও শরতের আমেজ ম্লান হয়ে যায়নি, কাজেই শরৎ এখনও চলমান বলে মনে করেন আয়োজকরা। কাশফোটা স্নিগ্ধ আকাশের বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বকুলতলা মুখরিত হয় কবিতা, গান, নৃত্য আর কথামালার মূর্ছনায়। অনুষ্ঠানে বাংলা একাডেমির মহাপরিচালক মোহাম্মদ আজম, পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ উপস্থিত ছিলেন।
একটা প্রফুল্ল চিত্ত থাকে, প্রফুল্ল আকাশ থাকে, সুনীল আকাশ ফিল করা যায়। তো সামনে তো শারদীয় আর একটা উৎসব সামনে আসছে আমাদের জাতীয় জীবনে, সেক্ষেত্রে আমাদের এখান থেকে আজকের অনুষ্ঠানের জায়গা থেকে আমাদের একটা বার্তা থাকবে যে আমরা যাতে এটা সম্প্রীতির বার্তাটা এখান থেকে দিতে চাই।
যখন শুনলাম যে এখানে শরতের উৎসব হচ্ছে এবং এখানে আমারও ছোট্ট একটু অংশগ্রহণ আছে, এই আয়োজন বা এই আমন্ত্রণ কি মিস করা যায়?
দর্শক, এবারে রয়েছে মঞ্চকথা। এ সপ্তাহে থাকছে মেঘাগম প্রিয় নাট্যদলের নাটক লাস্ট সাফার। ঢাকার মঞ্চে নতুন নাটক নিয়ে হাজির হয়েছিল চট্টগ্রামের নাট্যদল মেঘাগম প্রিয়। নাটকের নাম লাস্ট সাফার। ঢাকার শিল্পকলা একাডেমির মূল অডিটোরিয়ামে মঞ্চায়িত নাটক লাস্ট সাফার নিয়ে আমাদের মঞ্চকথা।
ভাসিলি তার ফেলে আসা সময় বা আত্মার সামনে দাঁড়ায়। আত্মা তার সত্য, অহমিকা, ভুল ভ্রান্তির দিকে দৃষ্টিপাত করে। যন্ত্রণা, প্রতিরোধ ও মুক্তির গভীর অনুসন্ধানের নাটক লাস্ট সাফার।
হতচ্ছাড়ার দল, বদমাইশগুলো নিশ্চয়ই ঘুমোচ্ছে। পেট্রুসা, ভূমিকম্প এদের ঘুম ভাঙাতে পারবে না। ইগোরকা,
মানুষ তার নিজের কাছেই দায়বদ্ধ। অনবরত সে তার নিজের সাথে বোঝাপড়ায় মত্ত থাকে। তার ভেতরের মানুষটা প্রতিনিয়ত তার গড়া কাঠগড়ায় দাঁড় করায়।
বোতলের মতো যার তলানিতে কয়েক ফোঁটা পানি অবশিষ্ট আছে। হ্যাঁ হ্যাঁ ভাসিলি, বুড়ো খোকা,
রিয়েলিস্টিক চরিত্রকে ভেঙে থার্ড ডাইমেনশনের সুরিয়ালিস্টিক জায়গা থেকে উপস্থাপনের চেষ্টা করা হয়েছে নাটকে।
আমার বোন জামাই।
আরে ধ্যাত, মানে যা তা একেবারে। বোন জামাই,
তুমি পাগলো না?
আরে আমি পাগলো হতে যাবো কেন?
তাহলে কি তুমি আইজ্যাক?
এই আইজ্যাকটা আবার কে?
আমার মদের ডিলার।
মানে তুমি মদ খাও?
হ্যাঁ।
সে
আন্তন চেখভ রচিত ভেজিল এবং ফরাসি নাট্যকার ও অভিনেতা মলিয়রের জীবনালেখ্য থেকে নাটকের রূপান্তর করেছে রিজু লক্ষ্মী অবরোধ ও নওয়াজেশ আশরাফ ইশাদ।
তুমি আমাকে এই তুমি কে?
লাস্ট সাফার নাটকটি পরিকল্পনা ও নির্দেশনা দিয়েছেন নওয়াজেশ আশরাফ ইশাদ। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন নাহিদ হাসান, নীরব, নাজমুল হাসান নাইম, দেবশ্রী চক্রবর্তী। অনেকদিন পর ঢাকার নাট্যপ্রেমীরা একটি ব্যতিক্রমী পরিবেশনা উপভোগ করল।
লজ্জা করছে আমার।
লাইটার হবে?
কয়টা লাগবে?
আপাতত আগুন জ্বালাবার জন্য একটা হলেই হবে।
গ্যালারি। রাজধানীর পাশাপাশি এ সপ্তাহে আমরা চলে যাব পাশের জেলা নারায়ণগঞ্জেও। রাজধানীর আলিয়ঁস ফ্রঁসেজে অনুষ্ঠিত হারমোনি শীর্ষক প্রদর্শনীর সঙ্গে এবারে নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউটের বার্ষিক চারুকলা প্রদর্শনী নিয়ে আর্ট গ্যালারি। শিক্ষা প্রতিষ্ঠানের সারা বছরে শেখানো বিষয়ের ওপর বছর শেষে পরীক্ষা নেয়ার রীতি আছে। তেমনি হাতে কলমে শিক্ষার ফসল চিত্রকলা নিয়ে প্রদর্শনীর রেওয়াজ রয়েছে আর্ট স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদগুলোর। নারায়ণগঞ্জ চারুকলা ইনস্টিটিউটও শিক্ষার্থীদের বার্ষিক চারুকলা প্রদর্শনী, পুরস্কার বিতরণ এবং বৃত্তি প্রদান অনুষ্ঠান আয়োজন করল এ সপ্তাহে। ইনস্টিটিউটের গভর্নিং বডির সভাপতি শিল্পী রেজা আসাদ আল হুদা অনুপম এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ লুৎফর রহমান। বিশেষ অতিথি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর আজহারুল ইসলাম শেখ, ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ শামসুল আলম আজাদ ও সহকারী অধ্যাপক শহীদ আহমেদ। অনুষ্ঠানে ৭ জন শিক্ষার্থীর হাতে বৃত্তিপত্র তুলে দেন অতিথিবৃন্দ। এছাড়া বার্ষিক প্রদর্শনীতে ২২ জন শিল্পীকে বিভিন্ন বিভাগে পুরস্কার প্রদান করা হয়। অবশেষে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেল মেহজাবিন চৌধুরী অভিনীত প্রথম চলচ্চিত্র সাবা। বিদেশের বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রশংসিত হওয়ার পর বাংলাদেশের দর্শকদের জন্য বড় পর্দায় মুক্তি পেয়েছে সিনেমাটি। সাবা সিনেমা নিয়ে আমাদের চলচ্চিত্র।
সাবা সিনেমায় মা রোকেয়া প্রাচী সীমাবদ্ধতায় বন্দী, আর সাবারূপী মেহজাবিন বড় হতে থাকে এক দ্বিধাগ্রস্ত চরিত্রে, যেখানে ভালোবাসা, দায়িত্ব, ত্যাগ আর হারানোর ভয় একসঙ্গে লড়াই করে। আপাতত দৃষ্টিতে সাবা সিনেমাটি মা মেয়ের গল্প নিয়ে আবর্তিত, তবে এর পেছনে আছে ছোটবেলায় ঘটে যাওয়া এক ভয়াবহ দুর্ঘটনা, যা তার জীবনকে পাল্টে দিয়েছে। নিখোঁজ বাবা, হুইল চেয়ারে বন্দি মা আর সীমাবদ্ধতায় ঘেরা এক তরুণীর জীবন সংগ্রাম। পরিচালক মাকসুদ হুসাইন এর সিনেমাতে সাবার চরিত্রে অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী। সাবা সিনেমায় বিশেষ একটি চরিত্রে অভিনয় করেছেন মোস্তফা মনোয়ার।
এবারে এ সপ্তাহের গান। এই পর্বে থাকছে চলনবিলের ধুয়া গান। ধুয়া গান বাংলা লোকসঙ্গীতের অন্যতম জনপ্রিয় শাখা। এই গানের সূচনাতে একটি স্থায়ী অংশ থাকে যা ধুয়া বা ধূব্র ধুয়া নামে পরিচিত। ধুয়া গানের মধ্যে বারবার এই অংশটি গাওয়া হয়। এ সপ্তাহের গানে থাকছে সিরাজগঞ্জের চলনবিলের গায়ানদের ধুয়া গান।
আমরা দাড়ি গায়া
দিগন্ত বিস্তারী চলনবিলের জলের প্রধান সম্পদ মাছ। আর এখানকার মানুষ বিলের মাছ ধরে জীবিকা নির্বাহ করত একসময়। এখন মাছ কম পাওয়া গেলেও শখের বশে দল বেঁধে অনেকে মাছ ধরেন। সেই পুরনো নিয়মেই কণ্ঠে আসে গান।
ওরে বাহুল মাজার এক ফুল বাঁধাছে জুল্লা পাড়ার পাশে, আমরা দেখলাম বসে বসে যে ছয় খাম্বাতে ফুল খাড়া সেল বসাই না আছে গাড়ির ইঞ্জিন যখন আসে।
বাবলু প্রামাণিক, আশরাফ মোল্লা ও শাহাদাত ফকিরের একবেলার রান্নার মাছও ওঠে না চলনবিলে জাল ফেলে।
ওরে কইরা ডাকছে রিয়াদে গাড়ি যায় বাও বাতাসে রে।
তবে মনের হাউসে ধুয়া গানটা ঠিকই গাওয়া হয়।
আবার স্যাংরা বাবির জ্বালা, স্যাংরা বাবির মনের জ্বালা রে, ও জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। আবার স্যাংরা বাবির জ্বালা, স্যাংরা বাবির মনের জ্বালা রে, ও জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
ধুয়া গানের নির্মল হাস্যরস পরিবেশিত হয়। এতে ধর্মতত্ত্ব, দেহতত্ত্ব, সামাজিক অন্যায় অবিচার ইত্যাদি বিষয় সহজ ভাষায় আলোকপাত করা হয়।
সাথে নাস্তা দিয়া রে, আমরা দাড়ি গায়া যায় রে, আম গাছে লাল গামছা বাঁধা রে। আমার স্যাংরা বাবির জ্বালা, স্যাংরা ভাবির মনের জ্বালা রে, ও জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
আমগাছে লাল গামছা বান্দা, এমন রূপক অর্থে সমাজকে কটাক্ষ করা হয় গানে। এই যেমন নৌকাবাইচ শেষে ঘরে ফেরার পথে আয়নাল হাজির মনের আনন্দ আর ধরে না, মনের আনন্দে তাই গান ধরেন আয়নাল হাজি।
আষাঢ় মাসের 10 তারিখ করে আশা করি গাবো দুয়া যাই যমুনা পার। এরে দক্ষিণ কোনায় মেঘ ধরায়া দুলায় বৃষ্টি তন্দি কায়ার, আয় আল্লাহ বাপসি বড় আর আমি কেমনে যাই যাব না পার রে পাই দোহা সব কান্দা মইল, হায় আল্লাহ না পাইলাম কে না।
বিশ্ব চলচ্চিত্র এবারের পর্বে থাকছে দ্য ম্যান্ডালোরিয়ান এবং গোগ্রু। ফ্যাব্রো ও ডেভ ফিলোনির যৌথ গল্পে জন ফ্যাব্রো সিনেমাটি তৈরি করেছেন দ্য ম্যান্ডালোরিয়ান এবং গোগ্রু। লুকাসফিল্ম এবং ওয়াল্ট ডিজনির স্পর্শে ছবিটি পেয়েছে অনন্য মাত্রা। স্টার ওয়ার্স সিনেমা যারা দেখেছেন তাদের বলে দিতে হবে না, এটি তারই ফ্র্যাঞ্চাইজি। সদ্য অবমুক্ত হয়েছে সিনেমাটির ট্রেইলার। The Mandalorian এবং গোগ্রু নিয়ে আমাদের বিশ্ব চলচ্চিত্র।
ট্রেইলারে ভেসে ওঠে কিছু প্রাণী চরিত্র, ড্রয়েড এবং মুখোশ পরা। কাহিনীতে রয়েছে নতুন প্রজাতন্ত্রে গ্যালাকটিক সাম্রাজ্যের পতনের পরে ডিন জারিন এবং তার শিক্ষার্থী গোগুর জায়গা হয় গ্যালাক্সির নতুন এক গ্রহে। একসময়ে যখন বেঁচে থাকা সাম্রাজ্যবাদের যুদ্ধাপরাধীরা গ্যালাক্সির এই গ্রহটিকে হুমকি দিচ্ছে, তখন তাদের রুখতে প্রান্তকর চেষ্টা। সিনেমাটিতে কাস্ট পেদ্রো প্যাসকাল ম্যান্ডালোরিয়ান গ্যালাক্সির বাইরের একজন অভিজ্ঞ ম্যান্ডালোরিয়ান বাউন্টি হান্টার। গ্যালাক্সি জগতের এক নবজাতক ম্যান্ডালোরিয়ান গ্রোগুকে নিয়ে গ্রহ রক্ষার দায়িত্ব নেন। গত বছরের আগস্টে ক্যালিফোর্নিয়ায় শুরু হওয়া সিনেমাটির শুটিং শেষ হয় ডিসেম্বরে। সিনেমাটিতে প্রায় 54 জন কাস্ট সদস্য, 3500 জন ব্যাকগ্রাউন্ড এক্সট্রা এবং 500 জন ক্রু সদস্য কাজ করেছে।
এবারে বিশ্ব সঙ্গীত। সময়ের vanguard Mariah Carey MTV music award প্রতিযোগিতায় নতুন, পুরনো, তরুণ ও কিংবদন্তিদের মিলন মেলা বসেছিল। সেরা শিল্পী হিসেবে লেডি গাগার স্বীকৃতি উল্লেখ করার মতো হলেও ভিডিও ভ্যানগার্ড বিভাগে সম্মাননা পেয়েছেন দুই যুগের জনপ্রিয় শিল্পী মারাইয়া কেরি। মারাইয়া কেরির গান নিয়ে এবারে বিশ্ব সঙ্গীত।
তোমাকে ভালোবাসি না এটা ঠিক না, তোমার চলে যাওয়া ঠিক হয়নি, মূর্খামির কষ্ট পাচ্ছি। গানের সার কথা এমন। শিল্পী মারিয়া কেরির জন্ম নিউ ইয়র্কের হান্টিংটনে। পপ গানের অসম্ভব সুললিত গায়কী ঢঙের জন্য জগৎ বিখ্যাত। মা অপেরা গায়ক হওয়ার কারণে কেরি সেই শিশুকাল থেকেই অভিনয় শুরু করেন। স্নাতক সম্পন্ন করে গানের ক্যারিয়ার গড়তে সিটিতে চলে যান। 1990 সালে কেরির প্রথম অ্যালবাম বের হয়। গসপেল, পপ, রিদম এবং ব্লুজ কয়েকটি বাদ্য ঘরানার মিশ্রণ ঘটিয়েছিলেন।
কেরি সেরা নতুন শিল্পী এবং সেরা নারী পপ কণ্ঠশিল্পীর জন্য গ্র্যামি পুরস্কার জিতেছেন। Music box, Daydream, Holiday, the Merry Christmas অ্যালবামগুলো আসে এবং শ্রোতাপ্রিয়তা পায়। পরে বাটারফ্লাই, হার্টব্রেকার অ্যালবামগুলো এক একটি চার্টের শীর্ষে উঠে আসে। গানের জগতের সাথে কেরি সিনেমাতে অভিনয় জগতেও শ্রেষ্ঠত্বের প্রমাণ রাখেন। টিভি নাটক টেনেসির, চলচ্চিত্র প্রেসিয়াস এবং গার্লস ট্রিপ এর মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন। কেরি তার আত্মজীবনীমূলক বই the meaning of Mariah Carey ছাড়াও কয়েকটি শিশুদের বইয়ের সহলেখক।
মেলা পার্বণ এ সপ্তাহে থাকছে গুড়পুকুরের মেলা। তিথি অনুযায়ী আশ্বিন মাসের প্রথম দিন সাতক্ষীরা শহরের পলাশপুরের গুড়পুকুর বা গোলপুকুর পাড়ের বটতলায় বসে মনসা বন্দনার আসর। এ উপলক্ষে বটতলা ও পলাশপোলের আশপাশে বসে মেলা, যার নাম গুড়পুকুরের মেলা। কয়েক শত বছরের পৌরাণিক গুড়পুকুরের মেলা নিয়ে এ পর্বের মেলা পার্বণ।
গোলপুকুরের বটতলার প্রবেশ মুখেই বেশ কয়েকজন বসেছেন প্রণামীর নৈবেদ্য সামগ্রী নিয়ে। মাটির পেয়ালায় কলা, জবা ফুল, গাঁদা ফুল, বেলপাতা আর দুধ। ভক্তরা আসছেন নৈবেদ্য সামগ্রী কিনে প্রবেশ করছেন বটতলায়। সকাল থেকেই পুরোহিত বসেছেন প্রণামের ঢালি সাজিয়ে। সেখানে নৈবেদ্য দিয়ে কিছুটা প্রসাদ হিসেবে নিয়ে যাচ্ছেন পরিবারের সদস্যদের জন্য। সারা দেশ থেকে আসা শত শত পুণ্যার্থীর ভিড়ে গুড়পুকুর পাড়ের বটতলায় হয় নারী দলের লক্ষিন্দরের পালা। অভিনয় করে লক্ষিন্দরের গান করছেন কালীমাসির দল। নগরঘাটার এই দলে আরও আছেন সরলা রানী, পুষ্পদাসী, চন্দনা ও সন্ধ্যারানী। তারা নিয়মিত মনসার গান করেন। মনসা তুষ্টির সাথে সাথে পলাশপুল এলাকায় বসে মেলা, যার নাম গুড়পুকুরের মেলা।
পৌরাণিক মেলায় জীবন উদযাপনের জয়গান দিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখা হবে একই দিনে একই সময়। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।